এই ভিডিও 10 মিনিট থাকা সত্ত্বেও যদি তুমি থাম্বনেল দেখে ভিডিওটাতে ক্লিক দিয়েছো তাহলে অভিনন্দন ভাই, আজকের এই ভিডিওটা দেখে তুমি ইনকাম করতে পারবে। আর যদি তুমি এই ভিডিওটা টেনে টুনে দেখো তাহলে ইনকামের সম্পূর্ণ তুমি দেখা বাদ দাও। তো তোমাকে বলে রেখে দিই আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখ। তো আজকে ভিডিওটা না টেনে তোমরা সম্পূর্ণটা দেখবা, কেন কি আজকে তোমাদেরকে একদম ফ্রিতে কীভাবে ঘরে বসে ইনকাম করতে পারবে তা নিয়ে বলবো। হ্যাঁ, তোমাদেরকে তার আগে একটা কথা বলে রেখে দিই, ফ্রিতে কিন্তু ঘরে বসে ইনকাম করা একদমই সম্ভব না। হ্যাঁ, ঘরে বসে ফ্রিতে ইনকাম করা একদমই সম্ভব না, কমপক্ষে না হলেও 200 থেকে 300 টাকা লাগে। আমরা কিন্তু চারটা স্টেপ নিয়ে কথা বলবো। প্রথমে হলো আইডি লগ ইন, দ্বিতীয় হলো অ্যাড মানি ও উত্তোলন, তৃতীয় হলো ইনকাম করার পদ্ধতি, চতুর্থ হলো কিভাবে ফ্রি ইনকাম পদ্ধতি। আশা করি বুঝতে পেরেছো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো আইডি কিভাবে লগ ইন করবে? তো আইডি লগ ইন বা সাইন ইন বা নিবন্ধন যেটাই বলা হয়, সেটা করার জন্য তোমাদেরকে এই video description box, comment box দুই জায়গাতে লিঙ্ক দেওয়া হবে। লেখা আছে আইডি লগ ইন, এখানে চাপ দাও। চাপ দেওয়ার পর তুমি এখানে দেখতে পাচ্ছ একটা ফর্ম আয়া পড়ছে তোমার সামনে। তো এই ফর্মটাকে তোমাকে ফিল আপ করতে হবে। ফিল আপ বলতে গেলে তোমার প্রথমে পরে তোমার নাম্বার লিখতে হইব, এরপর তোমার লিখতে হইব পাসওয়ার্ড, এরপরে আবারও সেই পাসওয়ার্ড লেখার পর সাইডে থাকা ডটেতে ক্লিক করে তোমাদেরকে এইখানে চাপ দিতে হইব। তো এখানে তোমার ভিপিএন লাগতেই পারে আবার নাও লাগতে পারে। আমার তো মাঝে মাঝে ভিপিএন লাগে। আইডি লগ ইন করার সময় শুধু ভিপিএন লাগবে, পরে আবার ভিপিএন লাগবে না। তো এখানে এখন আমাদের আইডি লগ ইন হয়ে গিয়েছে। তো লগ ইন কমপ্লিট হয়ে যাওয়ার পর তোমরা ওই আইকন একটা দেখতে পাচ্ছ ডাউনলোডের মতন, এখানে ক্লিক করবা। ক্লিক করার পর এই বাটনে ক্লিক করবা। করার সাথে সাথে তোমাদের মোবাইলের যে ফাইল আছে ওই ফাইলে যাওয়ার পর পরই তোমরা দেখতে পারবো এখানে অ্যাপটা, ওইখান থেকে ইনস্টল করে নিবা এবং অ্যাপটাকে ওপেন করে কাজ করতে পারবা। ওয়েবসাইট থেকে কাজ করতে হবে না। আর যদি অ্যাপ থেকে কাজ করতে সমস্যা হয় তাহলে তুমি টেলিগ্রাম থেকেও কাজ করতে পারো, কোনো অ্যাপ ডাউনলোড করতে হবে না, বা তুমি চাইলেও কিন্তু ক্রোম ব্রাউজার থেকেও কাজ করতে পারো। তো দ্বিতীয় স্টেপ হলো কীভাবে অ্যাড মানি বা উত্তোলন করব। তো আগে দেখাই দিই অ্যাড মানি কীভাবে করতে হবে। তো অ্যাড মানি করার জন্য তোমাদেরকে এখানে লেখা আছে উইথড্র, আর বাংলা করা থাকলে লেখা থাকবে প্রত্যাহার, ঠিক আছে? তো এখানে আমরা এখানে চাপ দিলাম আগে। তো চাপ দেওয়ার সাথে সাথে আমাদেরকে এখানে নিয়ে আসছে এবং কি এখানে একটা প্লাস আইকন আছে। তো প্লাস আইকনে চাপ দেওয়ার পর এখানে আমাদেরকে বিকাশ বা নগদ বা রকেট সিলেক্ট করতে হবে। তো আমি এখানে বিকাশ সিলেক্ট করলাম এবং এর নিচে তোমাদের নামটা লিখতে হবে বড় হাতের, যে কেউ নাম লিখতে হবে, তোমার নামটা লিখলেই ভালো হয়। আমি আমার নাম লিখে দিলাম। এরপর এর নিচে লিখতে হবে বিকাশ নাম্বার, আমি যেটা লিখে দিছি, এবং কি এখানে চাপ দেওয়ার সাথে সাথে তোমাদের অ্যাড হয়ে যাবো গা। তো তোমাদেরকে কিন্তু বলে রেখে দিই, তোমরা কিন্তু এখানে দুইটা নাম্বারই অ্যাড করতে পারবা, মানে টাকা উঠানোর জন্য তোমাদেরকে যে কোনো দুইটা নাম্বার অ্যাড করতে হবে। তো প্রথমে একটা নাম্বার অ্যাড করার পর তোমাদেরকে আরেকটা নাম্বারই অ্যাড করতে পারবা।
ঠিক আছে? এবং কি টাকা ওঠানোর জন্য যে পাসওয়ার্ডটা তোমরা লগ ইন করার জন্য দিছিলা, সেই লগ ইন করার পাসওয়ার্ডটা দিয়ে তোমাদের টাকাটাকে উইথড্র দিতে হবে, মানে উঠাতে হবে। তো তারা 2 ঘন্টার মধ্যে থেকে 24 ঘন্টার মধ্যে টাকাটা উঠায়া দেয়, আমি তোমার অ্যাকাউন্টে দিয়ে দেয়। এখন তোমাদের একটু ইম্পর্ট্যান্ট কিছু কথা বলি, এটা মন দিয়ে শুনবা। তো তোমাদেরকে কিন্তু দিনে তিনবার তোমরা মানে একদিনে তোমরা তিনবার টাকা উঠাইতে পারবা, এর বেশি টাকা উঠালে তোমাদেরকে দিব না, মানে তিনবারের বেশি টাকা উঠালে তোমাদেরকে দিব না টাকাটা, মানে টাকাটা তোমার অ্যাকাউন্টে থাকো তবে দিব না। না। আর দ্বিতীয়, তোমাদের 100 টাকা থেকে শুরু করে তোমরা 25,000 টাকা পর্যন্ত এখান থেকে উঠাইতে পারবা। এটা তোমার ব্যাপার ভাই, 100 টাকা নিচে এখান থেকে উঠাইতে পারবা না। তখন রিচার্জের দিকে যাই, রিচার্জে ক্লিক করার তো তোমরা যদি এখানে রিচার্জ বা অ্যাড মানিতে ক্লিক করো তাহলে এখানে তোমরা দেখতে পারতাছো বিকাশ নগদ রকেট আছে। তো আমরা এখানে বিকাশে চাপ দেওয়ার পর এখানে তোমাদের প্রথমে 300 টাকা অ্যাড করতে বলবো। তো তুমি কিন্তু প্রথমে 300 টাকা অ্যাড করে তোমার আইডিটা শক্তপোক্ত এবং কি ভেরিফাই হয়ে যাবো গা। আমি প্রথমে 300 টাকা অ্যাড করে নিলাম, যার কারণে আমার অ্যাকাউন্টটা শক্তপোক্ত হয়ে যাবো গা, তার সাথে ভেরিফাই হয়ে যাবো গা। তো এখানে 300 টাকা অ্যাড করার জন্য আমরা 300 টাকাতে চাপ দিব। এখানে কিন্তু মিনিমাম 100 টাকা অ্যাড করা যায়, তবে তুমি কিন্তু প্রথমে 300 টাকা অ্যাড করলে ভালো হয়। হ্যাঁ, প্রথম 300 টাকা অ্যাড করবা, এটাই কিন্তু নিয়ম হিসাবে। তুমি 500 টাকা অ্যাড করতে পারো তোমার সামর্থ্য অনুযায়ী, তবে 300 টাকা প্রথমে অ্যাড করে নিবা যেভাবেই হোক, তাতে তোমার ভালো হবে। তো 300 টাকাতে চাপ দেওয়ার পর তোমরা এখানে চাপ দিবা। চাপ দেওয়ার সাথে সাথে তোমাদেরকে নিয়ে যাবো ক্রোম ব্রাউজারের এক ওয়েবসাইটে, এবং কি এখানে তোমাদেরকে বিকাশ নাম্বারটা কপি করতে হবে, এবং কি বিকাশে যাওয়ার পর তোমাকে ক্যাশ আউট করতে হবে। তো ক্যাশ আউটে চাপ দিবা। ক্যাশ আউটে চাপ দেওয়ার পর তুমি এখানে তোমার নাম্বারটা দিয়ে দিবা এবং কি 300 লিখে তোমার ক্যাশ আউট করে দিবা। ক্যাশ আউট করার পর শেষে যে ট্রানজ্যাকশন আইডি থাকে সেই ট্রানজ্যাকশন আইডিটা কপি করে আনলে এখানে লেখা দিবা, তোমার টাকা অ্যাড হয়ে যাবো গা। এখন আমাদের 3 নাম্বার ব্যাপারটা, 3 নাম্বার ব্যাপারটা হলো কিভাবে ইনকাম করব। ইনকাম করার জন্য তোমাদেরকে বলি, তোমরা তো 300 টাকা ঢুকাইছো, তো এখন কথা হলো ইনকাম কিভাবে করবে। ওখানে অনেকেই বলতে পারো যে ভাই তুমি তো বলছিলে ফ্রিতে ইনকাম করবা। হ্যাঁ, সবার লাস্টে বলবো কিভাবে ফ্রিতে ইনকাম করতে পারবা। তো ফ্রিতে ইনকাম করার জন্য তোমাদেরকে ভিডিওটা লাস্ট পর্যন্তই দেখতে হবে, আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন্ট হতে হবে। তো টেলিগ্রাম গ্রুপে কীভাবে জয়েন্ট হবা, তো যার জন্য তোমাদেরকে আমার ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্সে চেক করতে হবে, যেখানে আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দেওয়া আছে। সেখানে চাপ দিলেই তুমি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যেতে পারবা। আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন্ট হয়ে যাওয়ার পর তোমরা সেখান থেকে প্রতিদিন রাত 6টা থেকে শুরু করে রাত 11টা পর্যন্ত সিগন্যাল দেওয়া হবে, তোমরা সেখান থেকে সিগন্যাল নিবা। তো সিগন্যালটা নিবা তো নিবা কোথা থেকে নিবা সেটাও বলবো। তো তোমরা সিগন্যাল নিয়ে খেলতে থাকবা, আমি তোমাদেরকে স্টেপ বাই স্টেপ তোমাদেরকে বলবো, তোমরা সিগন্যাল নিবা এবং কি তোমরা খেলবা। এটা তোমরা এইভাবেই ইনকাম করবা। এখন চলো বলি কীভাবে ইনকাম করবা। তো সর্বপ্রথম অ্যাপে ঢোকার পর এখানে লেখা আছে লটারি, লটারিতে চাপ দিবা। তারপর এখানে প্রথম গেমটাতে চাপ দিবা। চাপ দেওয়ার পর 1 মিনিটে চাপ দিবা। দেওয়ার সাথে সাথে এখানে লেখা আছে বিগেট এবং কি স্মল। আমি যখন বলবো বিগেট, তোমরা বিগেটে মারবা, স্মলে বললে স্মলে মারবা, ঠিক আছে? তো আমি যখন বলবো বিগেটে মারতে, তোমরা বিগেটে মারবা, স্মলে বললে স্মলে মারবা। মানে স্মল অর্থ ছোট আর বিগেট অর্থ বড়। এখন অনেকে এটা বলতে পারো যে ভাই আমরা মারমু তো মারমু, টাকাটা আইবো কই থেকে? এই সব কিছু ভিডিওতে বললে ভিডিওটা লং হয়ে যাবে, তো যার কারণে আমি টেলিগ্রাম গ্রুপে দিয়ে রাখছি, দেখে নিয়ে আসতে পারো। তো এখন বলবো আমরা ফ্রি ইনকামের বিষয়টা। এটা ভাই, এটার জন্য আমি জানি তোমরা অপেক্ষা করেছিলা, আর শেষমেশ এটা নিয়ে আমরা কথা বলবো এখন। তো ফ্রি ইনকাম কীভাবে? তো ধরো তোমার 5জন 10জন বন্ধু আছেই তো, এখন যারা ভাই কথার জালে যাকে তাকে ফাঁসিয়ে ফেলতে পারো বা যাকে তাকে কথা বলে বুঝিয়ে ফেলতে পারো, তাদের জন্য ভাই অভিনন্দন, তোমরা এই কাজটা করতে পারবে ভালো করে। আর যারা এই সব কাজ করতে পারো না, তারা ভাই তোমরা 200-300 টাকা ঢুকাইয়া ওদেরকে দেখায় দিতে পারো যে দেখ আমরা টাকা ইনকাম করছি, তুইও করতে পারবি। কেমনে বলতাছি? তো তুমি তোমার যে কোনো স্কুল বা যে এলাকার যে কোনো 5জন বন্ধুকে ধরবা, ধরার পর বলবা যে বন্ধু দেখ এই অ্যাকাউন্ট, এই লিঙ্ক থেকে অ্যাকাউন্ট খোল, খোলার পর তুই এখানে 300 টাকা ঢোকা, দেখ আমি ইনকাম করছি, তুই ইনকাম করতে পারবি। আর তো তাদেরকে বলবা, বলার পর তুমি তাদের যে অ্যাকাউন্ট খোলার পর এই যে আইডি দেখতে পাচ্ছ, এই আইডিটা কপি করে নিবা। যে আইডিটা এখন তোমাদেরকে দেখাইতেছি, এই আইডিটা তার অ্যাকাউন্ট থেকে এই আইডিটা কপি করে তুমি নিয়ে নিবা, এবং কি তুমি আমার এই আইডিটা ছেড়ে দিবা। তো কেমনে ছাড়বে সব কিছু বলতেছি। তারপর সে যে 300 টাকা ঢুকাইবো, ঢুকানোর সাথে সাথে এই স্ক্রিনশটটা তুলবা। তোলার পর তুমি আমার টেলিগ্রাম চ্যানেলে আইসা এই সাইডে ক্লিক করবা। ক্লিক করার পর সেই স্ক্রিনশটটা নিবা এবং কি সেই ইউআইডিটা, মানে তার যে আইডিটা, সেই আইডিটা পিসকারের সাথে আপলোড করে দিবা, যেমনি আমি দেখাইলাম এমনি আপলোড করে দিবা। করে দেওয়ার পর এভাবে তুমি যদি 5জনকে দিতে পারো, মানে একজন, দুজন, তিনজন, চারজন, এভাবে 5-5টা বন্ধুকে তুমি যদি নিয়ে আসতে পারো, তুমি পেয়ে যাবে 100 টাকা। মানে প্রত্যেকটা বন্ধুর জন্য তুমি 20 টাকা করে পাওয়া যাবা। এখন অনেকে বলতে পারো যে ভাই আমার বন্ধু যদি 200 টাকা বা 100 টাকা অ্যাড করে, না না না, মিনিমাম 300 টাকা অ্যাড করতে হবে। তোমার বন্ধু যদি 300 টাকা অ্যাড করে তাহলে তুমি পেয়ে যাবা 20 টাকা। এখন তোমার মাথায় প্রশ্ন ঘুরতে পারে যে ভাই আমি যদি তিনজনকে এনে দিই, না, আমাকে মিনিমাম 5জনকে এনে দিতে হবে, তাহলে আমি তোমাকে 100 টাকা দেবো। একটু ভেবে দেখো, স্কুল ফ্রেন্ড তো 20 জনের উপরে হয়ই না। ধরো স্কুল ফ্রেন্ড তোমার 5জন, এলাকার ফ্রেন্ড 5জন, 10জন, 10জন কিনে দিতে পারলে তুমি 200 টাকা পেয়ে গেলে। শুধু রেফার করে 200 টাকা ইনকাম করলে, আরও তুমি সেখান থেকে সিগন্যাল দিয়ে 300 টাকার মতন ইনকাম করে ফেললে, 200 আর 300 500।
তোমার 500 টাকা ইনকাম হয়ে গেল। তোমার বন্ধুরাও ইনকাম করলো, তুমিও ইনকাম করলে, এতে ক্ষতি কিসের? তো আমি তোমাদেরকে বলে দিয়েছি পদ্ধতি, এখন ডিসাইড তোমাদের হাতে। তুমি থাম্বনেল দেখে ভিডিওটা ক্লিক দিছো ব্রো, এখন যদি তুমি সম্পূর্ণ ভিডিওটা দেখে আবার ঘুরে চলে যাও, এটা তোমার দোষ। আর যদি তুমি ফিরে আসো তাহলে অভিনন্দন ভাই। একবার হলেও একটা কমেন্ট করে দেখো, তোমার মতামতটা লিখে যেতে পারো। ভিডিওটা শেয়ার করতে বলবো না, শুধু লাইক করে দিও। আর হ্যাঁ, টেলিগ্রামে একবার হলেও জয়েন্ট করে দেখে এসো যে আমি কি সত্যি সত্যি সিগন্যাল দিই কি না। ওদেরকে আবারও বলতে এই সুযোগ হারাবে না। আমি জানি তুমি টাকার জন্য আমার এই ভিডিওটাতে ক্লিক দিছো, তো টাকা ইনকামের কথা আমি বলে দিয়েছি। যদি তোমার মনে হয় এই ভিডিওটা তোমার জন্য না, আমি আর কিছু বলতে পারবো না। তোমার জন্য সুযোগ এসেছে, আর এই সুযোগ তোমাকে ব্যবহার করতে হবে। যদি তুমি মনে করো না এই সুযোগ আমি ব্যবহার করতে পারবো না, তাহলে বাই বাই। আর যদি মনে করো যে হ্যাঁ এই সুযোগ আমার জন্য এসেছে, তাহলে কাম ব্যাক ব্রো, আসতে পারো। তোমার জন্য অভিনন্দন রইল আর সালাম রইল। এসো বন্ধু, তোমার জন্য অপেক্ষা করছি আমি আমার গ্রুপে এসে।
হাতে কম সময় বলে এই জন্যই গেমের ভিডিও লাগিয়ে দিয়েছিলাম, যার কারণে মাপ চেয়ে নিচ্ছি ভিডিও এডিটিংয়ের দেরি হবে বলে।